আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে, যে ওই জন্য অনেকের গাত্র দেওয়া হচ্ছে, জ্বালা লাগছে, তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। কদিন আগে দেখছিলাম, যদি হই হই না হতো এক তারিখে আমাদের হুগ আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একটা একজন উগ্র মানসিকতার মানুষ, ধর্মের ধ্বজাধারী কিছু দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল, তাহলে জোর জবরদস্তি নাহলে পরে আক্রমণ করলো। তো এটা এটা অ্যারেস্ট হয়নি কেন? অনেক পরে অ্যারেস্ট হয়েছে। কিন্তু এটা যখন আগে আগেই তো অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল। যখন এটা নিয়ে হইচই হয়েছে, এবার পাল্টা প্রতিরোধ হবে এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে, তখন তার তড়িঘড়ি অ্যারেস্ট করেছে। আজকে মনে হয় কোর্টে প্রডিউস হবে। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন মুর্শি এতে বনগাঁতে আকাইপুর স্টেশনের কাছে জাতীয় ভিন্ন আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল। শত্রু দেশের নামে জয়ধ্বনি, আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল। তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। সরকারি আইনজীবী উপস্থিত ছিল না। এটা কি সরকার জানে না? যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো না ভেবে আমাদের জানে না, এখানে ভয় দেখাবে, মুসলমানরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসে যাবে, তাহলে উত্তরপ্রদেশের ইতিহাসটা একবার দেখে নিতে বলবেন যে অখিলেশ যাদবের সময়ও এটি এই ধরনের হিংসা ছড়াচ্ছিল, ওই সরকার চুপচাপ বসেছিল, কিন্তু তাকে গদি থেকে মানুষই নামিয়ে দিয়েছে। এটা মাথায় রাখুন। কথা বলছে সংবিধান বহির্ভূত কথা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে কোথায়? যখন বলেছিল যে আগামী দিনে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে চাংতুলা করে রাস্তায় ফেলে দেবো বিধানসভা থেকে, এর মধ্যে তো এফআইআর হওয়া দরকার। এফআইআর হয়েছে, অভিযোগ দায়ের করা দরকার হয়েছে। তৃণমূলের মুসলিম বিধায়কগুলো কি করছেন? তার সাহস আছে একটা এফআইআর করার? কেন করছে না? এরা তলে তলে মিশে আছে। এই ধরনের অনেক অবাঞ্ছিত মন্তব্য করছে, অনেক সংবিধান বহির্ভূত মন্তব্য করছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা যখন ব্যবস্থা গ্রহণের জন্য এই শুভেন্দুবাবুর বিরুদ্ধে বা ওই কাজের বিরুদ্ধে যখন বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ দায়ের করছি, অভিযোগ দায়ের হলেও এফআইআর নম্বর দিচ্ছে না।